আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম চলে আসলাম World Computer System এর পক্ষ থেকে অনেক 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 দিন পরে আমাদের চ্যানেলে টেলিভিশনের একটি ভিডিও নিয়ে। কারণ আপনারা অনেকেই আমাদের থেকে টেলিভিশন কিনতে চান। আমরা কিন্তু এর আগেও আমাদের চ্যানেলে টেলিভিশনের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, দিয়েছি, কিন্তু মাঝে অনেক দিন আমরা টেলিভিশন নিয়ে কাজ করি নাই, গ্যাপ ছিল। এখন আমরা আবার টেলিভিশন নিয়ে কাজ করছি। আমাদের ব্র্যান্ডটা কিন্তু আপনারা জানেন V1 brand. আজকে কথা হবে ঈদুল আজহা উপলক্ষে যে পরিমাণ ডিসকাউন্ট আমরা নিয়ে এসেছি টেলিভিশনে, এই টোটাল ডিসকাউন্ট নিয়ে আজকে টোটাল ভিডিও জুড়ে থাকবো আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। তো চলুন শুরু করা যাক। টেলিভিশন তো বাজারে অনেক পাওয়া যায়, ম্যাক্সিমাম টেলিভিশনই কিন্তু বাজারে আপনি আরও কম বাজেটের মধ্যে পাবেন, আরও বেশি বাজেটের মধ্যে পাবেন। কিন্তু আপনি কেন V1 কিনবেন, V1-এর টেলিভিশনটা কেন বেটার, এই সম্বন্ধে আমি একটা কথা বলতে চাই। আমি যে বাজেটে আপনাদেরকে এই টেলিভিশনগুলো আজকে অফার করব, আপনি দেখবেন বাজারের অন্যান্য টেলিভিশন তুলনায় কিন্তু এই টেলিভিশনগুলো অবশ্যই সেরা। আর ইতিমধ্যেই যারা এই টেলিভিশন ব্যবহার করছেন তারা তো অবশ্যই এই বিষয়ে অবগত আছেন, আলাদাভাবে কিছু বলার নেই। V1 television কিন্তু টপ ক্লাস ব্র্যান্ডের একটি টেলিভিশন, বাজেট ফ্রেন্ডলি একটি টেলিভিশন, এবং বাজেটের মধ্যে আপনি কিনে আপনি কিন্তু আপনার সেল সার্ভিসটা ভালো পাবেন এবং অনেক দিন পর্যন্ত এই টেলিভিশনটা লং লাস্টিং করে। এই কথাগুলো বলার কারণ হচ্ছে বাজারে কিন্তু আরও নিম্নমানের অনেক টেলিভিশন আছে, আপনি কম বাজেটের মধ্যে অথবা কাছাকাছি বাজেটের মধ্যে টেলিভিশন আপনি কিনলেন, কিন্তু দেখবেন যে না, কেনার কিছুদিন পর নষ্ট হয়ে যায় অথবা 6 মাস 1 বছর পর নষ্ট হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে V1 দিচ্ছে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সেক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। নর্মালি কিন্তু অন্যান্য দেখবেন 5 বছর 3 বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টিটা প্রোভাইড করে, বাট V1টার কোয়ালিটি ইনশিওর করার কারণে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড হওয়ার কারণে কিন্তু আমরা ওয়ারেন্টিটা বেশি প্রোভাইড করছি এবং আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই শুরু করব ছোট টেলিভিশন দিয়ে, that means 24 inch television দিয়ে। 24 ইঞ্চি টেলিভিশন নিয়ে প্রথমেই কথা বলবো, কারণ আমাদের কিন্তু পর্যায়ক্রমে 24, 32, 43, 50, 55 পর্যন্ত টেলিভিশন নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমাদের ডিসপ্লেতে যেই টেলিভিশনটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু 24 ইঞ্চির একটি স্মার্ট টেলিভিশন। 24 ইঞ্চির দুটা সেগমেন্টের প্রোডাক্ট হয়, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে স্মার্ট। বেসিকটা হচ্ছে শুধু অ্যাজ এ মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার জন্য ইউজ করতে পারবেন, HDMI port আছে, ডিশ পোর্ট আছে, USB port আছে। আপনি ইউএসবিতে পেন ড্রাইভ লাগাইয়ে গান প্লে করতে পারবেন, সং প্লে করতে পারবেন, মুভি দেখতে পারবেন। আবার যদি আপনি সিসিটিভি ক্যামেরার জন্য ওয়াল মাউন্টিং করে লাগাতে চান সেটাও করতে পারবেন। 24 ইঞ্চির সাইজটা কিন্তু বেস্ট এবং ফ্রেমলেস হওয়ার কারণে দেখতে কিন্তু ইউনিক মনে হয়। এবং আজকের সবচেয়ে ধামাকা অফার থাকছে 24 ইঞ্চি টেলিভিশন নিয়ে। 24 ইঞ্চি টেলিভিশন কিন্তু মাত্র 7200 টাকায় আপনি আমাদের থেকে ঈদ উপলক্ষে পারচেস করতে পারছেন। তো যারা টেলিভিশন ক্রয় করতে ইচ্ছুক জলদি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শপে, আমাদের দেখা লোকেশনে, আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। তো প্রাইসটা বলে দিই, 24 ইঞ্চি, 24 ইঞ্চি যেটা বেসিক প্রাইস থাকছে মাত্র 7200 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 10 বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরেই আরও একটা ভেরিয়েশনের কথা আমি আপনাদেরকে ইতিমধ্যেই বললাম, সেটা হচ্ছে 24 ইঞ্চির স্মার্ট এডিশন। এটাতে কিন্তু ইউটিউব চালাতে পারবেন অনলাইনের মাধ্যমে, ইউটিউবে যাবতীয় গান বলেন, মুভি বলেন, নাটক বলেন, সিনেমা, এইগুলো সবই কিন্তু আপনি প্লে করে দেখতে পারবেন। এই স্মার্ট টেলিভিশনটি আপনি ক্রয় করতে পারবেন আমাদের থেকে মাত্র ৮,৫০০ টাকায়। 24 ইঞ্চি স্মার্ট টেলিভিশন ৮,৫০০ টাকায় দুর্দান্ত অফার, কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে আমাদের এই অফারটা থাকবে ঈদ পর্যন্ত। তো এই টেলিভিশনটাও কিন্তু বরাবরের মতো 1 বছর ওয়ারেন্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো তারপরেই আমরা কথা বলবো 32 ইঞ্চি টেলিভিশন নিয়ে। 32 ইঞ্চির কিন্তু চারটা ভেরিয়েন্টের টেলিভিশন আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে ডিসপ্লে যে টেলিভিশনটা দেখাচ্ছি এটা 32 ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশন। ফ্রেমলেস টেলিভিশনটা দুইটা, একটা বেসিক একটা স্মার্ট। বেসিক টেলিভিশনটা আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 10,200 টাকায়, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে। তারপরেই কথা বলবো স্মার্ট টেলিভিশন নিয়ে। স্মার্ট টেলিভিশন কিন্তু র্যাম হচ্ছে 2 জিবি, রম হচ্ছে 16 GB, 2 GB RAM 16 GB ROM সহ এই দুর্দান্ত পারফরমেন্সের V1 ব্র্যান্ডের 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশনটা কিন্তু ফ্রেমলেসের মধ্যে সর্বোচ্চ লেটেস্ট ভার্সনের একটি টেলিভিশন। এই টেলিভিশনটি আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 11,500 টাকায়। 11,500 টাকায় frameless 32 inch smart single glass television আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং এটারও কিন্তু 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি পাবেন আমাদের থেকে। তো তারপরেই 32 ইঞ্চি টেলিভিশনের যে আরও দুটা ভেরিয়েশনের কথা বলছিলাম, তার মধ্যে ইতিমধ্যে ডিসপ্লে চলে আসছে কিন্তু 32 ইঞ্চি স্মার্ট ডুয়াল গ্লাস টেলিভিশনটা। ডুয়াল গ্লাস কেন? এই যে বাড়ি দিলে আপনার বাসায় যদি বাচ্চা থাকে, ছোট কোনো দুষ্ট বাবু থাকে, তারা যদি কিছু সরে মারে তাহলে এই টেলিভিশনের গ্লাসটা কিন্তু ভাঙবে না, যাতে করে আপনার টেলিভিশনটার ডিউরেশন লংজিভিটি বেশি হবে, ভেঙে যাওয়ার প্রবণতাটা কম হবে। এই কারণেই আপনি 32 inch smart dual glass television নিতে পারেন। আর যদি মনে করেন যে না ডুয়াল গ্লাস দরকার নাই, তাহলে তো প্রিভিয়াস সিঙ্গেল গ্লাস দেখানোই হলো। তো 32 ইঞ্চি V1 smart dual গ্লাসের প্রাইস থাকছে কিন্তু মাত্র 12,000 টাকা, সঙ্গে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মাথায় রাখবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই টেলিভিশনটা, প্রাইস মাত্র 12,000 টাকা। এটারই আরও একটি ভেরিয়েশন আমাদের কাছে আছে কিন্তু, এটা হচ্ছে 32 inch smart dual glass voice control. আপনি মুখে কথা বলবেন, আপনার সামনে আপনার কথার যে বস্তু হাজির হয়ে যাবে। এইটা হচ্ছে স্পেশাল ফ্যাসিলিটি 32 inch smart dual glass voice control টেলিভিশনে, এবং এইটা কিন্তু সর্বোচ্চ অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট, সর্বোচ্চ লেটেস্ট অ্যান্ড্রয়েড 13 আপনি পেয়ে যাচ্ছেন 32 inch smart dual glass voice কন্ট্রোলে, এবং এটার প্রাইসটা থাকছে মাত্র 13,500 টাকা। দুর্দান্ত অফারে কিন্তু আপনি পাচ্ছেন, কারণ ভয়েস কন্ট্রোল টেলিভিশনগুলো কিন্তু নর্মালি 14,500 15,500 টাকায় আপনাকে বাজারে কিনতে হবে, কিন্তু V1 brand ঈদুল আজহা উপলক্ষে আপনাদের এই ডিসকাউন্ট প্রাইসে টেলিভিশন দিবে। ঈদ পর্যন্ত আপনারা এই প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সঙ্গে থাকছে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তারপরেই আমরা কথা বলবো আপনার পছন্দের সেরা সাইজের টেলিভিশন 43 ইঞ্চি টেলিভিশন। 43 ইঞ্চি টেলিভিশন কিন্তু বর্ডারলেস এবং ডুয়াল গ্লাস দুটা ভেরিয়েশন এবং ভয়েস কন্ট্রোল, এই টোটাল তিনটা ভেরিয়েশনে আপনি পাবেন। আপনাকে আমরা ডিসপ্লে যেটা দেখাচ্ছি এটা 43 ইঞ্চি স্মার্ট ফ্রেমলেস একটি টেলিভিশন। এটারও কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকা এই টেলিভিশনটি আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু ঈদ অফার, ঈদ পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। র্যাম রোম সম্বন্ধে একটু কথা বলি। এই টেলিভিশনটা কিন্তু 2 GB RAM 16 GB রমে এসেছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন 12। কারণ নর্মালি আপনার যেসব সিঙ্গেল গ্লাস টেলিভিশনগুলো 11 11 11 10 9 এই ভার্সনগুলো হয়, কিন্তু আমাদের কাছে যে V1 ব্র্যান্ডের টেলিভিশনগুলো সিঙ্গেল গ্লাস আছে অবশ্যই আপনি কিন্তু 12 পেয়ে যাবেন। এবং 13-এর কথা আমরা যেটাতে বলছি, 13 কিন্তু আমরা আলাদাভাবে আপনাকে দেখাই দেবো কোনটাতে 13 আপনি পাচ্ছেন, সেটাতে কিন্তু আমরা অবশ্যই হাইলাইট করে বলে দিচ্ছি। টেলিভিশনের মধ্যে সবচাইতে এখন স্ট্যান্ডার্ড সাইজের যদি কথা বলেন এবং সবার পছন্দের শীর্ষে 43 ইঞ্চি সাইজ। 43 ইঞ্চিতে এমন একটা সাইজ ইউনিক, আপনি আপনার ড্রয়িংয়ে লাগান কিংবা আপনার কোনো অফিসে লাগান, একটা স্ট্যান্ডার্ড একটা সাইজে পরিণত হয়েছে বর্তমান সময়ে, যার কারণে বর্তমান সময়ে আপনাদের পছন্দের শীর্ষে এই 43 ইঞ্চি টেলিভিশনটা। আরও একটা কথা বলে রাখি, 43 ইঞ্চি সাইজের সাথে কিন্তু প্রাইসটাও দুর্দান্ত প্রাইস, মাত্র 20,000 টাকায় আপনি পারচেস করতে পারবেন। যার কারণে বাজেটের মধ্যে 43 ইঞ্চি টেলিভিশনটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা টেলিভিশনে বর্তমান সময়ে রূপান্তরিত হয়েছে, যার কারণে এটা পারচেজ আপনারা বেশি করছেন এবং এটা সেল অলরেডি কিন্তু বেশি হচ্ছে। তো তারপরেই 43 ইঞ্চির আরও যে ভেরিয়েন্ট নিয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম, ইতিমধ্যেই আপনারা ডিসপ্লেতে সেটা দেখতে পাচ্ছেন। এটা 43 ইঞ্চির স্মার্ট ডুয়াল গ্লাস টেলিভিশন। যারা ডুয়াল গ্লাস নিতে চান, এই যে আমি এর আগেও দেখাইছিলাম ডুয়াল গ্লাস কেন নেবেন, এর আগেও এক্সপ্লেন করছি, আরও একবার বলি। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, যারা ছুঁড়ে মারে অথবা রাগ হইলে প্যানেলে বাড়ি মারে, তো নর্মালি সব ছুঁড়ে মারা থেকে যদি টেলিভিশনকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই ডুয়াল গ্লাস টেলিভিশন পারচেস করবেন। ডুয়াল গ্লাস টেলিভিশন 43 ইঞ্চির এই স্মার্ট সাইজটার প্রাইস পড়ছে মাত্র 20,500 টাকা। মাত্র 20,500 টাকায় 43 ইঞ্চি স্মার্ট ডুয়াল গ্লাস টেলিভিশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই 43 ইঞ্চি ডুয়াল গ্লাসের কিন্তু আরও একটি ভেরিয়েশন আছে, সেটা হচ্ছে 43 inch smart dual glass voice control. Voice কন্ট্রোলটার দুইটা এডিশন হয়, আমি আপনাদেরকে বলে রাখি, একটু ভালো করে বুঝবেন। ভয়েস কন্ট্রোলটার দুইটা এডিশন হয়, একটা হচ্ছে ফুল এইচডি রেজুলেশনের, একটা হচ্ছে 4K রেজুলেশনের। ফুল এইচডি রেজুলেশনের প্রাইসটা কিন্তু বাজারে কম পাওয়া যায়, আর যেটা 4K রেজুলেশনের টেলিভিশন সেটার প্রাইসটা কিন্তু তুলনামূলক বাজারে বেশি। আমরা আপনাদের জন্য অফার করে কিন্তু 4K রেজুলেশনের টেলিভিশনটাই নিয়ে এসেছি। 4K resolution 43 inch dual glass plus voice control, বাজারের বর্তমান মূল্য 25,000, 25,500, কিন্তু আমরা আপনাকে ঈদ উপলক্ষে অফারে দিচ্ছি মাত্র 21,500 টাকায়। 21,500 টাকায় পাচ্ছেন 43 inch voice control dual glass television 4K resolution সহ। তো টেলিভিশনটার ওয়ারেন্টি থাকছে কিন্তু 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর। মাথায় রাখবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি শুধুমাত্র V1 provide করছে।
তো ভিউয়ার্স, ধারাবাহিকতার 43 ইঞ্চির পরে আমাদের কাছে যে টেলিভিশন আছে 50 ইঞ্চি, আমরা কিন্তু এখন বড় টেলিভিশন নিয়ে কথা বলছি, সবচাইতে বিগ টেলিভিশন আপনাদের সামনে নিয়ে এসেছি। এরপরে আরও একটি টেলিভিশন আছে কিন্তু 55 ইঞ্চি। তো 50 ইঞ্চি টেলিভিশনটা কিন্তু বাজেটের মধ্যে সেরা এবং কি নেই এই টেলিভিশনে। টেলিভিশনে একাধারে আপনি পাচ্ছেন হচ্ছে 2 বছর প্যানেল ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং ফুল 4K circuit, ফুল 4K panel কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এটা ফুল 4K একটি টেলিভিশন, বাজেটের সেরা 50 ইঞ্চি টেলিভিশন আমি আপনাদেরকে বলবো। এবং এটাতে সবচাইতে স্পেশাল ফ্যাসিলিটি আপনারা যেটা চান, ম্যাজিক রিমোট। এই রিমোটে কিন্তু ভয়েস, ম্যাজিক এভরিথিং আছে। ম্যাজিকটা আমি আপনাকে দেখাই দেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাজিক রিমোটটার কিন্তু চাহিদা অনেক বেশি। রিমোটের ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই টেলিভিশনটা কিন্তু ম্যাজিক রিমোট কন্ট্রোল টেলিভিশন। 50 ইঞ্চি এই টেলিভিশনটা দুর্দান্ত পারফরমেন্সে এবং ফ্রেমলেস একটি টেলিভিশন, দেখতে কিন্তু ইউনিক একটি টেলিভিশন। এটার বাজার মূল্য আছে আপনার 38 থেকে 40 হাজার টাকা। আমরা কিন্তু আপনাদেরকে ঈদ উপলক্ষে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 35,000 টাকায়। মাত্র 35,000 টাকায় 4K television, মাথায় রাখবেন 4K television মাত্র 35,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 50 ইঞ্চি, সঙ্গে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরেই এটার ফিচার সম্বন্ধে কথা বলতে গেলে বলবো, র্যাম কিন্তু 2 জিবি, রম পাচ্ছেন 16 জিবি এবং অ্যান্ড্রয়েড ভার্সন টেলিভিশনের জগতের সর্বশেষ অ্যান্ড্রয়েড ভার্সন 13 এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু 13 আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 50 ইঞ্চি টেলিভিশনে। 50 ইঞ্চি টেলিভিশনটা কিন্তু এখন পর্যন্ত বাজারের সেরা এবং এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি, প্রত্যেকটা টেলিভিশনে যেই ফ্যাসিলিটি ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল পাচ্ছেন, এই 50 ইঞ্চি টেলিভিশনে কিন্তু আপনি সব ধরনের ফ্যাসিলিটি এক টেলিভিশনে পাচ্ছেন। কি কি পাচ্ছেন আমি আরও একবার বলে দিই। এই টেলিভিশনটাতে আপনি প্রথমত পাচ্ছেন 4K panel, 4K circuit, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 10 বছরের service warranty, voice control plus magic remote. আপনি ঘোরাইলেই আপনি ডানে বামে টপ ডাউন করতে পারবেন। রিমোটটা কিন্তু দেখতে ইউনিক এবং টেলিভিশনটাও ইউনিক একটি টেলিভিশন। টেলিভিশনটা কিন্তু ফুল ফ্রেমলেস একটি টেলিভিশন, যার কারণে এটা দেখতে অসাধারণ এবং বাজারে চাহিদার শীর্ষে চলে আসছে। এবং বাজেট কিন্তু আমরা আপনাদেরকে ঈদ উপলক্ষে সেরা বাজেটে দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকায় এই টেলিভিশনটি আমাদের থেকে পারচেস করতে আমাদের দেওয়া অ্যাড্রেসে চলে আসেন। তারপরে যারা আরও একটি বড় টেলিভিশন পারচেস করতে চান তাদের ক্ষেত্রে আমরা বলে রাখি, আমরা কিন্তু 55 ইঞ্চি টেলিভিশনও আমাদের থেকে পারচেস করতে পারবেন। 55 ইঞ্চি টেলিভিশনটাও 2 জিবি 16 জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে আসে এবং এটার প্রাইস থাকছে মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকায় কিন্তু আপনারা 55 ইঞ্চিটাও পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের টোটাল টেলিভিশনের কালেকশন। যদি আপনাদের আরও কিছু জানতে এবং বোঝার প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো শেষ করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 10 Shah Ali Plaza র সপ্তম তলায়, Mirpur 10 Shah Ali Plaza সপ্তম তলায় Lift এর 6, World Computer System, shop number 702। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি লাইভ লোকেশন প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা লাইভ লোকেশন আপনাকে শেয়ার করব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন নতুন অফারগুলো যথাসময়ে আপনার বরাবর পৌঁছে যায়। তো কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন আঙ্গিকে। সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, আসসালামু আলাইকুম।